Hello everyone, Sanchita's cooking and ব্লগের নতুন একটা রেসিপির সঙ্গে তোমাদেরকে আরও একবার welcome জানাই। এই গরমে মিষ্টি দই খেতে কার কার না ভালো লাগে না, তোমরাই বলো বন্ধুরা। তো চলো আজকে খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলি মিষ্টি দই রেসিপি। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখার আগে কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে যেতে কেউ ভুলো না বন্ধুরা। একটা কড়াইয়ের মধ্যে আমি কিন্তু এখানে পাঁচশো লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে খুব ভালো মতো জাল করে নেব আর অনবরত কিন্তু নিচে নাড়তে লাগবো যাতে নিচটা ধরে না যায়, আর ভালো মতো দুধটা ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুধটা ফুটে যাচ্ছে, তাও কিন্তু আমি আরও অনেকক্ষণ ধরে পাঁচ দশ মিনিট ধরে কিন্তু দুধটা মিডিয়াম আছে ভালো মতো ফুটিয়ে নেব আর জাল করে প্রায় একটু কমিয়ে নিয়ে আসবো। দুধটা পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে অ্যাড করব চিনি। এখানে দেখতেই পাচ্ছ ডাব্বু হাতা নিয়েছি, এই হাতাটার এক হাতা প্রথমে দিয়ে দিয়েছি, তারপর ভালো করে নাড়াচাড়া করে আরও এক হাতা কিন্তু দিয়ে দিচ্ছি। মিষ্টিটা মিষ্টিটা যার যার স্বাদ অনুসারে এখানে ব্যবহার করতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করে। তারপর এখানে আমুল স্প্রে গুঁড়ো দুধটা কিন্তু এখানে ইউজ করব। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আমি এখানে একটুখানি দিচ্ছি টেস্টটার জন্য। গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো। আর এটা কিন্তু দুধটা তুলে নিয়ে তার মধ্যে গুলে দিলেও কিন্তু হতো, একই মানে প্রসেসটা একই আর কি। তারপর ছোটো ওভেনটার মধ্যে গ্যাস জ্বালিয়ে নিয়ে ওটার মধ্যে কিন্তু হালকা আছে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা চিনির ক্যারামেল তৈরি করবো বলে আরও এক হাতা কিন্তু চিনি দিয়ে দিয়েছি, একটু সামান্য জল দিয়ে কিন্তু এটা কিন্তু অনবরত নাড়তে থাকবো আর চিনির একটা ক্যারামেল তৈরি করে নেবো। আর ওইদিকে কিন্তু দুধটা ফুটছে, একটু আস্তে জালটা নিভু নিভু আছে, মানে একদম সিম আঁচ করে ওইদিকে দুধটা বসিয়ে দিয়েছি। আর এদিকেও কিন্তু এই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যখন কালারটা হয়েছে তখন কিন্তু এক হাতা দুধ নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও একবার কিন্তু ভালো করে এটাকে ফুটিয়ে জাল করে নিচ্ছি। আর এবার কিন্তু এটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার আবার কড়াইটা কিন্তু বড় ওভেনে বসিয়ে নিতে হবে। তো চলো এবার যে ক্যারামেলটা তৈরি করলাম এটাই কিন্তু এই দুধের মধ্যে ঢেলে দেবো। দেখবে কালারটা কিন্তু পুরো একটু অন্যরকম চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হালকা হালকা ক্ষীরের মতো কালারটা চলে আসছে। যাই হোক, এবার কিন্তু আমি এটাকে অফ করে রেখে দেবো, একটু উষ্ণ গরম হওয়া পর্যন্ত ঠান্ডা করে নেব। আর এইদিকে কিন্তু আমি দু চামচ টক দই নিয়ে নেব। দু চামচ টক দই খুব ভালো মতো কিন্তু জল ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জলটা বেশ বেরিয়ে এসছে, দইয়ের জলটা ছেঁকে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে দইটা নিয়ে কিন্তু খুব ভালো মতো দইটাকে ফেটিয়ে নিতে হবে। আর দইটা যাতে ঠান্ডা খুব না থাকে, নর্মাল টেম্পারেচারের হতে হবে। তো যাই হোক, যদি ফ্রিজে থেকে থাকে তো সেটা নামিয়ে নিতে হবে। এটা টক দই ব্যবহার করছি, তোমরা চাইলে মিষ্টি দই ব্যবহার করতে পারো। তো দইটা খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে এবার যে দুধটা দুধটা কিন্তু প্রথমে এক হাতা দু হাতা দিয়ে দেখব দইটা ঠিক আছে কি না, মানে কেটে না যায় যাতে। আর এমন মানে দুধটা এমন গরম থাকতে হবে, দেখো আমি কিন্তু হাত ডোবাতে পারছি সেরকম, মানে উষ্ণ গরম। খুব গরম থাকলে কিন্তু দিলে কিন্তু কেটে যেতে পারে, তো তাই উষ্ণ গরমেই দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু দুধটা এবার দিয়ে দিচ্ছি। আর দুধের কালারটা দেখতে পাচ্ছ তো পুরো ক্ষীর ক্ষীর কালারটা এসছে। তো এবার কিন্তু আমি দিয়ে পুরো দুধটা দিয়ে কিন্তু দইয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব।
মেশানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু যে দুটো পাতিলের মধ্যে কিন্তু দইটা পাতবো সেই দুটো জিনিস নিয়ে নেবো। একটা মাটির আমার কাছে পাত্র ছিল, আর একটা যেটা দোকানে যে দই বিক্রি হয় যেই প্লাস্টিকের কন্টেনারগুলো পাওয়া যায়, তো সেইগুলো একটা ছিল। তো ভাবছি এই দুটোতেই কিন্তু দইটা পাতবো, দেখা যাক কী কীরকম কী হয়, তোমাদেরও শেয়ার করবো সেটা। তো চলো দেখো, এখানে কিন্তু মাটির ভাঁড়ে আর প্লাস্টিকের যে কন্টেনারটা, দুটোর মধ্যেই কিন্তু দুধটা ঢেলে নিচ্ছি। এবার যেটা আমাদের কাজ, এই জিনিসটা কিন্তু অনেকে রোদে রাখে, আমি যে আমি যেহেতু এটা একদিন রাখবো সেই কারণে দেখতে পাচ্ছ পুরো ঢাকা চাপা দিয়ে একটা টাওয়াল দিয়ে কিন্তু পুরো যাতে মানে গরম ভাব মানে ঠান্ডা না লাগে, গরম থাকে সেই পর্যায়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। তারপরের দিন কিন্তু এটা আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ দইটা কিন্তু বেশ ভালোই মোটামুটি পড়েছে মনে হচ্ছে দেখে। তো এটা আমি এবার বের করে এক ঘন্টা দু ঘন্টা মতো ফ্রিজে রাখবো। ফ্রিজের থেকে এবার দু ঘন্টা পর নামিয়ে নেব। দু ঘন্টা পর নামিয়ে নিয়েছি। তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখন জানি না, আমিও কিন্তু ফার্স্ট টাইমই এটা বান বানালাম, কেমন কি হয়েছে তোমরাই দেখো আর তোমরা দেখে রিভিউ দাও। তো বন্ধুরা, মিষ্টি দই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।